নেক্সট আবারও পরবর্তী ভিডিও নিয়ে এসেছি। আর প্রশ্ন বিচিত্রার তোমাদের হ্যালো অ্যারিনটা করাচ্ছিলাম পরপর। আর আজকে 10 নম্বর কোয়েশ্চেন থেকে স্টার্ট হবে। আগের দিনের ভিডিওতে তোমরা 9 নম্বর কোয়েশ্চেন থেকে দেখেছিলে। তো 10 নম্বর কোয়েশ্চেনটা আমি দেখতে পাচ্ছ বোর্ডে লিখেছি। তো এটা কি করতে হবে, এমজি প্লাস ইথার দিয়েছে বেনজাইল ব্রোমাইডের মধ্যে এবং 2 নম্বরে আছে H3O+। তাহলে যখনই এমজি প্লাস ইথার থাকবে তখন আমাদের কি উৎপন্ন হবে, গ্রিগনার্ড বিকারক MgBr, এটা উৎপন্ন হয়ে যাবে। যখনই এর মধ্যে আমি এমজি প্লাস ইথার দেবো, সাথে সাথে একটা কি হয়ে যাবে, গ্রিগনার্ড বিকারক উৎপন্ন হয়ে যাবে। এরপরে এর মধ্যে বলেছে H3O+ দিতে। H3O প্লাসটা আমি একটু ডিটেলস আঁকছি, কারণ গ্রিগনার্ড বিকারক যখন আমরা পাই তখন সেটা কেমনভাবে রিয়াক্ট করে, এটা এরকম বন্ধনটা উঠে যায়, এমজিটা কি হয়ে যায় তখন প্লাস রূপে থাকে আর এটা ডেল্টা মাইনাস রূপে। দেন কি হয়, এই বন্ধনটা এসে এই এইচ প্লাসে অ্যাটাক করে, তারপরে এখান থেকে জল বেরিয়ে যায়। আমি বন্ধনটা একটু এই দিকে দেখিয়ে দিই, ডিরেক্ট এখান থেকে অ্যাটাক করছে, এই বন্ধনটা ব্রেক করে যাচ্ছে, দিয়ে আমাদের কি উৎপন্ন হবে, CH3, এটা উৎপন্ন হবে। যখনই এমজি দিয়ে দেবো, এমজি প্লাস ইথার, তখন আমরা জানি কি হয়, এটা গ্রিগনার্ড বিকারক উৎপন্ন হয়। গ্রিগনার্ড বিকারকের মেকানিজমটা কীরকম, এমজিটা এই বন্ডটা ব্রেক করবে, কারণ এমজি কী রূপে থাকতে যাবে, প্লাস রূপে, আর এটার সাথে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, ডেল্টা মাইনাস, মানে পার্শিয়াল পজিটিভ চার্জ এবং পার্শিয়াল নেগেটিভ চার্জের কথা বলছি। তারপরে এই বন্ডটা এসে কী হবে, হাইড্রোজেনটাকে টেক আপ করবে আর এখান থেকে জলটা বেরিয়ে যাবে, দিয়ে আমাদের কি উৎপন্ন হবে, টলুইন। এবার চলো দেখে নিই কত নম্বর অপশানে টলুইন আছে। তোমরা তো স্ক্রিনে কোশ্চেনটা দেখতেই পাচ্ছ, অপশান সিতে রয়েছে টলুইন, তাহলে অপশান সি হবে আমাদের সঠিক উত্তর। আশা করি বোঝাতে পারলাম। তাহলে পরবর্তী প্রশ্নে যাচ্ছি, 11 নম্বর প্রশ্ন। তোমাদের যাদের যাদের এরকম বিভিন্ন কোয়েশ্চেন আনসার করতে চাইছো অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে তোমরা আমাকে পাঠাতে পারো তোমাদের কোয়েশ্চেন, আমি কিন্তু তোমাদের বিভিন্ন প্রশ্নের উত্তর কিন্তু সলভ করে দেবো। কোয়েশ্চেন নাম্বার 11-তে চলে আসছি। 11 নম্বর কোয়েশ্চেন হচ্ছে, আগে মলিকুলটা এঁকে নিই, CH2OH, এর মধ্যে দেওয়া হয়েছে HCl hit, ঠিক আছে। HCl কি করবে, H plus আর Cl minus হিসেবে ভেঙে যায়, তাহলে H প্লাসটা কে এখান থেকে টেক আপ করবে, এইখানে এই একটা OH আছে, আবার এই OHও আছে, দুটো OH আছে, কোন গ্রুপটা টেক আপ করবে কি করে বুঝবো? যেই গ্রুপটা টেক আপ করার পরে আমরা যে কম্পাউন্ডটা পাবো স্টেবল হবে, বা যে কার্বোক্যাটায়নটা পাবো সেটা যদি স্টেবল হয় তাহলে সেই গ্রুপটাই অ্যাটাক করবে। যদি এখানের এই অক্সিজেনের OHটা অ্যাটাক করে আর এখান থেকে ক্লোরিনকে বের করে দেয় তাহলে কি পাবো আমরা, চলো এঁকে নিই।
OH2 plus, দেন কী হবে, এই জলটা কী হবে, বেরিয়ে যাবে। দিয়ে কী পাবো আমরা, বেনজাইল কার্বোক্যাটায়ন, মানে এটা, আর এখানে একটা OH গ্রুপ আছে, এরকম হবে। আর এটা কি হচ্ছে, রেজোনেন্স স্টেবিলাইজড হচ্ছে, রেজোনেন্স স্টেবিলাইজড, তাই তো। কিন্তু এবার যদি আমি এই OHটা দিয়ে অ্যাটাক করাতাম তাহলে কি হতো, এখানটা একটু ছোট্ট করে আঁকছি, পরে মুছে দেবো, OH2 plus হতো, আর এখানটা CH2OH থাকতো। দেন কি হতো, এইটা বেরিয়ে গেলে এইখানটায় এই কার্বনটার মাথায় কি হতো, একটা পজিটিভ চার্জ আসতো, আর এই পজিটিভ চার্জটা কি করবে, এই মলিকুলটাকে আনস্টেবল করবে, কারণ বেনজাইল কার্বোক্যাটায়ন কিন্তু স্টেবল নয়। বেনজিনের যে বেনজিন রিংয়ের সাথে যে পজিটিভ চার্জটা থাকে সেটা কিন্তু স্টেবল নয়, কিন্তু বেনজাইল কার্বোক্যাটায়নটা কিন্তু স্টেবল ডিউ টু রেজোনেন্স। আর এখানে সেরকম কোনো পসিবিলিটি থাকে না, তো এটা কিন্তু হবে না। তাই জন্য কি হয়, সবসময় এই OH গ্রুপটাতে কী হবে, এই OH গ্রুপটা কী করবে, এই H প্লাসটা টেক আপ করবে। তাহলে মুছে দিলাম এটা। নেক্সট কী হবে, পজিটিভ চার্জ আছে, দেন এখানে কি হবে, Cl মাইনাসটা গিয়ে এই কার্বনটাতে অ্যাটাক করবে। তাহলে আমরা ফাইনাল প্রোডাক্ট কি পাচ্ছি, CH2Cl, আর এখানে যেমন OH গ্রুপটা ছিল OH গ্রুপটা থাকবে। এটা হবে আমাদের ফাইনাল প্রোডাক্ট। চলো দেখে নিই এটা কোন অপশানে আছে। এটা আছে অপশান সিতে, অপশান সিতে আছে, তাহলে অপশান সি হবে আমাদের সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্ন কোয়েশ্চেন নাম্বার 12। কোয়েশ্চেন নাম্বার 12-তে বলেছে ক্লোরোবেনজিনকে গাঢ় HNO3 আর গাঢ় H2SO4 উপস্থিতিতে কি হবে? ক্লোরোবেনজিন গাঢ় HNO3 আর বলেছে গাঢ় H2SO4। এটার নাম কি, বিক্রিয়াটার নাম নাইট্রেশন। আর ক্লোরোবেনজিনটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম এটা কি হয়, অর্থোপ্যারা ডিরেক্টিং হয়, রেজোনেন্স করে, সে কারণে ডিটেল এক্সপ্লেন করেছিলাম কেন হয়। অর্থোপ্যারা ডিরেক্টিং হলে তাহলে কি উৎপন্ন করবে এটা, যখনই আমি গাঢ় HNO3 আর গাঢ় H2SO4 দেবো, ক্লোরিন গ্রুপটা যেমন আছে থাকবে, একবার অর্থো পজিশনে NO2 হবে, আরেকবার কি হবে, প্যারা পজিশনে NO2 হবে। এই দুটো প্রোডাক্ট আমরা পাবো। কি পেলাম আমরা, 1 ক্লোরো 2 নাইট্রোবেনজিন, আরেকটা পেলাম 1 chloro 4 nitro benzene. ঠিক আছে, এটা হলো প্রোডাক্ট। চলো দেখে নিই তাহলে এই দুটো প্রোডাক্ট কোন অপশানে আছে। এই দুটো প্রোডাক্ট আছে অপশান সি, অপশান সিতে আছে, তাহলে অপশান সি হবে আমাদের সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন যাব। পরবর্তী প্রশ্ন কিন্তু ক্লোরোবেনজিন নিয়েই করেছে, আর আমরা যেহেতু হ্যালো অ্যারিন পড়ছি তো হ্যালো অ্যারিনে তো ক্লোরোবেনজিন রিলেটেড কোয়েশ্চেনই থাকবে। কোয়েশ্চেন নাম্বার 13, কোয়েশ্চেন নাম্বার 13 কি বলেছে? ক্লোরোবেনজিনকে এমজি শুষ্ক ইথার দিলে কি হবে? এমজি দিয়েছে আর শুষ্ক ইথার, তাহলে কি হবে? আমরা সকলেই জানি এমজিসিএল হয়ে যাবে। আর এটা কি পেলাম? একটা গ্রিগনার্ড বিকারক। এরপরে এর মধ্যে বলেছে CO2 শুষ্ক ইথার, আর সঙ্গে পরের স্টেপে আছে H3O+। তাহলে কিরকম মেকানিজমটা হবে একটু ডিটেলসে করি, একটু বড় জায়গা নিয়ে নিই। MgCl CO2 স্ট্রাকচারটা একটু ডিটেলসে আঁকি। এগেন এর আগেরই একটা কোয়েশ্চেনে আমি কিন্তু এটা ডিটেলস বলেছিলাম যে গ্রিগনার্ড বিকারক থাকলে কেমনভাবে মেকানিজম হবে। এই বন্ডটা ব্রেক করে যাবে, তাহলে এই বন্ডটা কি করবে? এই কার্বনে গিয়ে ইলেকট্রোপজিটিভ সেন্টারে গিয়ে অ্যাটাক করবে, দেন একটা গ্রুপ বেরিয়ে যাবে। তাহলে কি তৈরি হবে? সি ডাবল বন্ড ও, আরেকটা কি হয়ে যাবে? ও মাইনাস আর MgCl plus, এরকমভাবে থাকবে। এরপর যখনই আমি এর মধ্যে H3O+ দেবো কি উৎপন্ন হয়ে যাবে? জাস্ট হাইড্রোজেন টেক আপ হবে, সি ডবল বন্ড ও, আরেকটা হয়ে যাবে OH, আর এটা কি হয়ে যাবে? MgOHCl, এটা উৎপন্ন হবে। তাহলে আমাদের ফাইনাল প্রোডাক্ট কি হলো? বেনজোইক অ্যাসিড হলো। কি নাম? বেনজোইক অ্যাসিড, এটা তৈরি হয়ে গেল। যখনই আমরা এমজি শুষ্ক ইথার দেবো তখন কি হয়ে যাবে? একটা গ্রিগনার্ড বিকারক তৈরি হয়ে যাবে, MgCl হয়ে যায়। আর যখনই MgCl থাকবে, একটা গ্রিগনার্ড বিকারক থাকবে, তখন সেটাকে যখনই আমরা কার্বন ডাই অক্সাইড দেবো সেটা কি করবে? ইলেকট্রোপজিটিভ সেন্টারে গিয়ে অ্যাটাক করবে, দেন অক্সিজেনের একটা বন্ড খুলে যাবে সাথে সাথে। যাওয়ার পর তারপরে কি হবে? এখানে জাস্ট H3O+ দেবো, H3O+ দেওয়ার পর কি হয়ে যাবে? COOH উৎপন্ন হবে। তাহলে আমাদের সঠিক উত্তর হলো বেনজোইক অ্যাসিড। তো চলো আমরা দেখে নিই কোনটা বেনজোইক অ্যাসিড কত নম্বর অপশানে আছে। অপশান সিতে আছে, বা সব কিছুর উত্তর কি অপশান সি হচ্ছে? 13 নম্বরের অনুরূপ প্রশ্নটা আছে। অনুরূপ প্রশ্ন এই কারণে বলা হয়েছে, একটু আগে যে আমরা প্রশ্নের উত্তরটা করলাম সেম টু সেমই হবে, শুধু ক্লোরিনের জায়গায় ব্রোমিন দেওয়া আছে। বলেছে কি দিলে এটা উৎপন্ন হবে।
13 নম্বরেরই অনুরূপ প্রশ্নটা, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটার সঠিক উত্তর কি হবে দেখতেই পাচ্ছ তোমরা, অপশন এতে যেটা আছে এমজি শুষ্ক ইথার হবে। মেকানিজম তো আমি আগেরটাতেই দেখিয়ে দিলাম কিভাবে হবে। আর তারপরে দিচ্ছে CO2 শুষ্ক ইথার, আর তারপরে দিতে হবে H3O+। সঠিক উত্তর হবে অপশন এ। অনুরূপ প্রশ্ন। নেক্সট 14 নম্বর প্রশ্নে আমরা যাব। 14 নম্বর প্রশ্ন কি বলেছে যে কার্বন হ্যালোজেন বন্ধন দৈর্ঘ্যের সঠিক ক্রম কোনটা? কার্বন হ্যালোজেন বন্ধন দৈর্ঘ্যের সঠিক ক্রম, তাই তো? তাহলে আগে কি কি আছে সেটা লিখে নিই। CH3Cl আছে, CH3I আছে, CH3Br আছে, আর কি আছে ক্লোরোবেনজিন। সবার আগে দেখো এটা ক্লোরোবেনজিন কি করবে, বেনজিন রিংয়ের সাথে কি করবে, রেজোনেন্স করবে, যার ফলে এই যে বন্ধনটা আছে সেটা কি হবে, কিছুটা কিছুটা কি ডবল বন্ড ক্যারেক্টার লাভ করবে, তাই তো? ডবল বন্ড ক্যারেক্টার শো করবে। তাহলে ডবল বন্ডের কি হবে বন্ধন দৈর্ঘ্য, কার্বন হ্যালোজেন বন্ধন দৈর্ঘ্য কি হবে সবচাইতে কম হবে। তাহলে এটা তো অবভিয়াসলি কম হবে, কারণ এটা ডবল বন্ড হয়ে যাচ্ছে, ডবল বন্ডের বন্ধন দৈর্ঘ্য কম। এই তিনটের মধ্যে কার সবচাইতে বেশি কার সবচাইতে কম এটা আমরা ডিসাইড করব। তাহলে আমরা জানি যদি আমরা পর্যায় সারণীতে চলে যাই তাহলে হ্যালোজেন গ্রুপগুলো কি আছে, এভাবে আছে ফ্লোরিন ক্লোরিন 17 নম্বর শ্রেণীতে। আর আমরা জানি ওপর থেকে নিচে নামলে কি হয়, আকার বা সাইজ বৃদ্ধি পায়, তাই তো? তাহলে আয়োডিনের আকার কি সবচাইতে বেশি, আর এখানে এর মধ্যে দেখো কি কি দিয়েছে, ক্লোরিন, ব্রোমিন আর আয়োডিন। তাই ক্লোরিনের আকার কি হবে সবচাইতে কম, তার মানে এরপরে কার আকার সবচাইতে কম হবে, CH3Cl, তারপরে কার হবে ব্রোমিনের, তারপরে কার হবে আয়োডিনের। কারণ আয়োডিনের আকার বড়, তাহলে এর কার্বন আয়োডিন যে বন্ডটা মানে কার্বন হ্যালোজেন বন্ডটা তার আকারও কি হবে, দৈর্ঘ্য কি হবে বড় হবে, বন্ধন দৈর্ঘ্য, তাই এটা হবে আমাদের সঠিক ক্রম। তাহলে চলো দেখে নিই এটা কোন অপশানে আছে, এটা আছে অপশান এতে, তাহলে অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা যাব। পরবর্তী প্রশ্ন কি বলেছে যে নিচের কোন যৌগ থেকে ইথার ম্যাগনেসিয়াম ব্যবহার করে কি করা যাবে না, গ্রিগনার্ড বিকারক প্রস্তুত করা যাবে না। তো চলো কোয়েশ্চেন নাম্বার 15-এ যাই। তাহলে অপশানগুলো আমরা ঝট করে লিখে নিই। ব্রোমিন আছে, এখানে OH আছে, অপশান বিতে আছে ক্লোরোবেনজিন, অপশান সিতে আছে এটা, তারপরে আছে এটা। তাহলে আমাদের বলেছে এই যৌগগুলোর মধ্যে কোন যৌগ থেকে ইথার ম্যাগনেসিয়াম ব্যবহার করে গ্রিগনার্ড প্রস্তুত করা যায় না? গ্রিগনার্ড বিকারক প্রস্তুত করা যাবে না বলেছে, ঠিক আছে। তাহলে প্রথমে দিচ্ছে এমজি, তারপরে দিচ্ছে শুষ্ক ইথার, তাই তো? এটার মধ্যে যদি এমজি শুষ্ক ইথার দিই তাহলে কি উৎপন্ন হবে? MgBr। আর আমরা জানি গ্রিগনার্ড বিকারক কি, গ্রিগনার্ড বিকারক কাকে বলে? গ্রিগনার্ড বিকারক হলো ম্যাগনেসিয়াম এবং এই যে ম্যাগনেসিয়াম আর শুষ্ক ইথার দেওয়ার ফলে কি হলো? MgBr হলো, এটা হলো তো। এটা একটা ধাতু এবং কার্বনের মধ্যে যে বন্ধনটা হয় সেটাকেই আমরা কি বলবো, কি পড়েছিলাম? সেটাকে আমরা জৈব ধাতব যৌগ, তাই তো? জৈব ধাতব যৌগ পড়েছিলাম। তাহলে এখানেও ঠিক সেম গ্রিগনার্ড বিকারক বলতে সেম জিনিসটাকে বোঝায় যে একটা কার্বনের সঙ্গে একটা ধাতুর যে উৎপন্ন প্রোডাক্ট হবে সেটাকে আমরা কি বলবো? গ্রিগনার্ড বিকারক। তাহলে এখানে কি শুধুমাত্র কার্বন আর ধাতুর মধ্যে বন্ড আছে? সঙ্গে তো আরও একটা গ্রুপ আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে OH গ্রুপ। তাহলে এটা কি গ্রিগনার্ড বিকারক? এটা কিন্তু গ্রিগনার্ড বিকারক নয়, কারণ গ্রিগনার্ড বিকারক হচ্ছে RMgI, যেখানে আর হচ্ছে একটা অ্যালকিল বা অ্যারাইল গ্রুপ। অ্যালকিল আরটা কি হবে? হয় একটা অ্যালকিল গ্রুপ হবে অথবা একটা অ্যারাইল গ্রুপ হবে, কিন্তু কোনো অ্যালকোহল জাতীয় গ্রুপ কিন্তু এই MgI লেখা উচিত না, MgX, যেখানে X is equal to Cl Br I, ঠিক আছে। তাহলে এটাকে আমরা কি বলেছিলাম? গ্রিগনার্ড বিকারক। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি? আরও একটা OH গ্রুপ আছে, তাহলে এটা কিন্তু গ্রিগনার্ড বিকারক নয়। তাহলে সঠিক উত্তর কি হবে? যেটা নয়, মানে এটা আমাদের নয় হচ্ছে, গ্রিগনার্ড বিকারক হচ্ছে না, তার মানে এটাই আমাদের কি হবে সঠিক উত্তর, কারণ যেটা ভুল সেটাই আমাদের জানতে চেয়েছে। তাহলে সঠিক উত্তর হবে অপশন এ। প্রথমেই করতে গিয়ে দেখে নিলাম, পরেরগুলো একবার এক্সপ্লেন করে দিই। দেখো এখানেও MgCl হবে, আর এটা হচ্ছে একটা অ্যারাইল গ্রুপ, তাহলে MgCl থাকছে, এটা একটা গ্রিগনার্ড বিকারক হবে। এখানেও সেম MgCl হবে, আর এখানেও দেখো অন্য কোনো কিন্তু গ্রুপ নেই, শুধুমাত্র অ্যালকিল গ্রুপই আছে অথবা অ্যারাইল গ্রুপই আছে তিনটের মধ্যে। তাই জন্য এগুলো কিন্তু গ্রিগনার্ড বিকারক দেবে, কিন্তু এটা গ্রিগনার্ড বিকারক দেবে না, কারণ এটার মধ্যে OH গ্রুপ আছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান এ, আর এটা কিন্তু গ্রিগনার্ড বিকারক নয়। তো যেটা ভুল সেটাই আমাদের সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্নে যাব, কোয়েশ্চেন নাম্বার 16। তোমাদের যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। কোয়েশ্চেন নাম্বার 16-এ বেনজিন আছে, আয়োডোবেনজিন আছে। কোয়েশ্চেন নাম্বার 16 হয়ে গেল, চোখে দেখতেও পাচ্ছি না। আয়োডোবেনজিনের সঙ্গে বলেছে কপার পাউডার, কপার পাউডার দিচ্ছে আর সঙ্গে দিচ্ছে হিট, আচ্ছা তাহলে কি উৎপন্ন হবে এটা জানতে চেয়েছে। কি উৎপন্ন হবে? খুব ইজি একটা জিনিস, এটার কোনো মেকানিজম তোমাদের নেই। উৎপন্ন হয় বাইফিনাইল। এটার নাম কি? বাইফিনাইল। আর এটা একটা কিন্তু নেম রিয়াকশন, আর নেম রিয়াকশনটার নাম কি? উলম্যান বিক্রিয়া। তাহলে সঠিক উত্তর কি হবে? চলো দেখে নিই বাইফিনাইলটা কোন অপশানে আছে? Option B. তাহলে অপশান বি হবে আমাদের সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্নে যাব। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা কথা কিন্তু মিস হয়ে গেছে, অবভিয়াসলি জানো তবু বলে দিচ্ছি, এগুলো কিন্তু 2 মোল করে হবে, তবেই তো বাইফিনাইল হবে। তো এটাও কিন্তু 2 মোলই হবে কপারটাও, কারণ সাইড প্রোডাক্ট হিসাবে কি উৎপন্ন হবে? CuI, copper iodide, এটাও 2 মোল। নেক্সট পরবর্তী প্রশ্ন চলে যায় 17 নম্বর প্রশ্ন, স্তম্ভ মেলাও। স্তম্ভ মেলাতে বলেছে, খুব ভালো কোয়েশ্চেন। কোয়েশ্চেন নাম্বার 17, সবার ফার্স্টে আছে 1 নম্বরে ফ্রেয়ন 13। আমি একেবারে ডিরেক্ট উত্তরটা লিখছি, পুরোটা লিখছি না। ফ্রেয়ন 13 হবে CF3Cl, মানে হচ্ছে ক্লোরোফ্লুরো কার্বন। নেক্সট কোয়েশ্চেন 2 নম্বরে যাচ্ছি, BHC। BHCর পুরো নাম কি? Benzene hexachloride. আর এটা কি হয়? এটা হয় গ্যামাক্সিন, এটা এক ধরনের গ্যামাক্সিন। নেক্সট 3 নম্বরে যাব। 3 নম্বরে কি আছে? DDT। এর আগের ভিডিওতেই বলেছিলাম এর পুরো নাম, তাও একবার বলে দিচ্ছি, ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন। আর এটা হচ্ছে এক ধরনের কীটনাশক। নেক্সট 4 নম্বরে যাই, আয়োডোফর্ম। আয়োডোফর্ম কি হবে? তাহলে কি পড়ে আছে? আয়োডোফর্ম হবে অ্যান্টিসেপটিক, এটা অ্যান্টিসেপটিক রূপে ব্যবহার করা হয়। নেক্সট পরবর্তী প্রশ্নে যাব। পরবর্তী প্রশ্ন হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 18। কোয়েশ্চেন নাম্বার 18-এ কি বলেছে চলো দেখে নিই। আচ্ছা চলো আগে দেখে নিই কি দিয়েছে। এখানে আছে নাইট্রো গ্রুপ, এখানে আছে CH2 CH3।
আর এর মধ্যে দেওয়া হয়েছে Br2H new, তাহলে কি উৎপন্ন হবে? যখনই ইথাইল বেনজিন থাকে, সঙ্গে নাইট্রো গ্রুপও আছে, কিন্তু যখনই ইথাইল বেনজিন এইচ নিউর প্রেজেন্সে বিক্রিয়া করে তখন এটার একটা নামও আছে বিক্রিয়াটার, বেনজাইলিক হ্যালোজেনেশন বলা হয়, বেনজাইলিক হ্যালোজেনেশন। এটা কিসের উপস্থিতিতে হয়? এইচ নিউর উপস্থিতিতে হয়, আর সঙ্গে কি থাকবে? যে কোনো হ্যালোজেন গ্রুপ থাকবে, এর জন্য এর নাম বেনজাইলিক হ্যালোজেনেশন। বেনজাইলিক হ্যালোজেনেশনে কি হয়? এই যে বেনজিন রিংয়ের সঙ্গে যুক্ত যে কার্বনটা আছে সেই কার্বনের একটা হাইড্রোজেন রিপ্লেস হবে ব্রোমিন দিয়ে, এটা হচ্ছে প্রসেস। তাহলে কি উৎপন্ন হবে? CHBr CH3, এটা হবে আমাদের প্রোডাক্ট। সঙ্গে কি হবে? HBr release হবে। এটা আছে অপশান বিতে, অপশান বিতে আছে, তাহলে অপশান বি হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্নে যাব, কোয়েশ্চেন নাম্বার 19। কোয়েশ্চেন নাম্বার 19-র মধ্যে আছে ক্লোরোবেনজিন। এগেইন ক্লোরোবেনজিনে CH3Cl এনে দেওয়া আছে, CH3Cl or Na, সঙ্গে আছে শুষ্ক ইথার। এগেইন একটা নেম রিয়াকশন, এটার নাম হচ্ছে উর্জ ফিটিক বিক্রিয়া। এই বিক্রিয়াতে তাহলে কি হয়, যে হ্যালোজেন গ্রুপটা থাকে সেটা এই অ্যালকিল গ্রুপ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়, সেটাই হবে আমাদের ফাইনাল উত্তর। এটা হচ্ছে উর্জ ফিটিক বিক্রিয়া। নেক্সট পরবর্তী প্রশ্নে, আচ্ছা এটার অপশানটা একটু দেখে নিই। অপশান সিতে আছে এটা, তাহলে অপশান সি হবে আমাদের সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্নে যাব, কোয়েশ্চেন নাম্বার 20। কোয়েশ্চেন নাম্বার 20-তে কি আছে? আচ্ছা ইজি আছে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 20-তে আছে এটা, চলো এখানে কি দেওয়া আছে? CH3 আর HI দিলে কি উৎপন্ন হবে? এটা এগেন দুভাবে পসিবল হবে, দুটোই আমি দেখাবো। HI, H plus I minus, তাহলে এইচ প্লাসটা কোন কার্বন টেক আপ করবে? এটা করতে পারে, এটাও করতে পারে। মেকানিজমটা কেমন হবে? এরকম, তাই তো? তাহলে যদি আমি এই কার্বনে আগে হাইড্রোজেনটা টেক আপ করাই তাহলে পজিটিভ চার্জটা কোথায় হবে? এখানে। আর যদি আমি এই কার্বনে হাইড্রোজেনটা টেক আপ করাই তাহলে আরেকটার পজিটিভ চার্জ কোথায় হবে?
এখানে এরকম হবে। এবার এই দুটোর মধ্যে কোনটা বেশি স্টেবল সেটা আমাদের দেখতে হবে। এই দুটোর মধ্যে এটা হচ্ছে 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন আর এটা কত? 2 ডিগ্রি। কেন? এটা আমি বহুবার আমার ভিডিওতে বলেছি, আরও একবার বলে দিচ্ছি। এই পজিটিভ চার্জযুক্ত কার্বনের সাথে কটা কার্বন জুড়ে আছে? একটা, দুটো, তিনটে, তাই তো? তাহলে তিনটে হলে কি হয়? 3 ডিগ্রি। আর এইটার সঙ্গে কটা আছে? দুটো। এর তিনটে বেস্ট ফ্রেন্ড, ক্লোজেস্ট ফ্রেন্ড, আর এর হচ্ছে ক্লোজেস্ট ফ্রেন্ড হচ্ছে দুটো, তাই এটা হচ্ছে 2 ডিগ্রি। তাহলে 3 ডিগ্রি বেশি স্টেবল হবে, তার মানে এই যে প্রোডাক্টটা পেলাম এটা কি হবে? হবে না। তাহলে হবে কি এটা। এরপরে কি পড়ে আছে বিক্রিয়াতে? আয়োডিন, আয়োডিন পড়ে আছে। আয়োডিনটা কি হবে? আই মাইনাসটা গিয়ে এই কার্বনে অ্যাটাক করে ফেলবে, তাহলে কি উৎপন্ন হবে? আয়োডিন আর CH3। তাহলে চলো দেখিনি এটা কোন অপশানে আছে। অপশান এতেই আছে, তাহলে অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্নে যাবো, কোশ্চেন নাম্বার 21। কোশ্চেন নাম্বার 21 কি বলেছে? বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড দিয়েছে এগেন। আগের ভিডিওতেও একটা এরকম টাইপের ছিল রিয়াকশন, সেটার মধ্যে কি দিলে আয়োডোবেনজিন উৎপন্ন হয়, এটা হচ্ছে প্রশ্ন। এটাও কিন্তু একটা নেম রিয়াকশন, তবে এই নেম রিয়াকশনটার নামটা আমার প্রপার মনে নেই। তবে আয়োডোবেনজিন প্রস্তুত করার এটা কিন্তু একদম সর্বশ্রেষ্ঠ প্রক্রিয়া এক কথায়, মানে এই একটা প্রক্রিয়ায় আয়োডোবেনজিন কিন্তু প্রস্তুত করা যায়, যেটা অন্য কোনো প্রক্রিয়াতে কিন্তু প্রস্তুত করা যায় না। আচ্ছা যাই হোক, অপশানগুলো কী কী আছে? অপশান এতে আছে KiH2। আমার আর দেখারই দরকার নেই পরবর্তী অপশানগুলো কী আছে, কারণ KiH2 দিলেই কিন্তু আয়োডোবেনজিন প্রস্তুত করা যায়, আর এটাই একমাত্র প্রসেস যেখানে আয়োডোবেনজিন প্রস্তুত করা যায়। তো নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা যাব। পরবর্তী প্রশ্ন হচ্ছে কোশ্চেন নাম্বার 22। কোশ্চেন নাম্বার 22টা তোমরা স্ক্রিনেই দেখতে পাচ্ছ আশা করি। বলেছে অ্যারাইল হ্যালাইড খুব সহজেই, অ্যারাইল হ্যালাইড, যে কোনো একটা অ্যারাইল হ্যালাইড আমি আঁকছি, এক্স ধরে নিলাম, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায় পার্টিসিপেট করে। নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, কথাটি সত্য না মিথ্যা এটা বলতে হবে। এটা কিন্তু নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায় পার্টিসিপেট করে না, এগুলো কি হয়? ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায় পার্টিসিপেট করে। তাহলে বিবৃতি এ কিন্তু, বিবৃতি এ হচ্ছে ফলস। নেক্সট বলেছে কারণ আর অ্যারাইল হ্যালাইডের CX বন্ধনটি আংশিক দ্বিবন্ধন চরিত্র বিশিষ্ট হয়। একদমই তাই, আংশিক দ্বিবন্ধন চরিত্র বিশিষ্ট তো হতেই হবে, কারণ এখানে যদি আমি ক্লোরিন নিলাম তাহলে এটা কি করে? রেজোনেন্সে পার্টিসিপেট করে, তার মানে এই বন্ডটা কি হয়ে যায়? কিছুটা দ্বিবন্ধন লাভ করে। তাহলে এটা কিন্তু কারণ আরটা কি ট্রু। তাহলে দেখে নাও এটা কোন অপশানে আছে।
অপশান এ সঠিক নয়, অপশান ডি হবে সঠিক, কারণ বলে দিয়েছে ওখানে এ হচ্ছে সঠিক নয় আর আর হচ্ছে সঠিক। তাহলে অপশান আর ডি হবে সঠিক উত্তর, আর বলছে। নেক্সট পরবর্তী প্রশ্নতে যাবো, কোশ্চেন নাম্বার 23, এগেন NBS। NBS দিয়ে এর আগের ভিডিওতেও আমি একটা সলভ করেছিলাম কোশ্চেন, তো এগেন NBS দিয়ে আছে। বলেছে ইথাইল বেনজিন নিয়েছে, CH2CH3 নিয়েছে, সেটার মধ্যে কি করেছে, ইথাইল বেনজিনের মধ্যে দিয়েছে NBS H nu CCl। তাহলে NBS এর স্ট্রাকচারটা আরেকবার এঁকে নিই। আর নাম কি NBS এর? N bromo succinamide. আগের ভিডিওতেও দেখিয়েছি ডিটেলসে। তাই এর উদ্দেশ্যটা কি, ডবল বন্ড যুক্ত যে কার্বনটা থাকে সেই কার্বনের পাশের কার্বনের সঙ্গে যুক্ত হাইড্রোজেন মানে অ্যালাইলিক হাইড্রোজেনটা ব্রোমিন দিয়ে রিপ্লেস হবে। তার মানে ডবল বন্ড যুক্ত কার্বনের পাশের কার্বন এর সঙ্গে যুক্ত হাইড্রোজেন কোনটা, এটা। তাহলে এটা তৈরি হবে NBS দিলে। এটা হচ্ছে NBS এর স্ট্রাকচার, N bromo succinamide. তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? এটা, যেটা কোন অপশানে আছে চলো দেখে নিই, অপশান ডিতে। তাহলে অপশান ডি হবে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 24-এ যাব। ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গেছে, এটাই লাস্ট হবে আমাদের। কোয়েশ্চেন নাম্বার 24। কোয়েশ্চেন নাম্বার 24 বলেছে ব্রোমিন আছে অ্যাটাচড বেনজিনের সাথে, আরেকটা আছে ক্লোরিন। এটার মধ্যে এমজি আর ইথার দিলে কি হবে? সবার ফার্স্টে এটা আছে, এমজি ইথার দিলে কি হবে? সিএল MgBr, কারণ MgBr যুক্ত যে অ্যারাইল গ্রুপ থাকে সেটাকে আমরা কি বলি? গ্রিগনার্ড বিকারক যুক্ত থাকে। দেন বলেছে এটার মধ্যে D2O দিতে, D2O। তাহলে এ কি করবে? এই বন্ডটা ব্রেক হবে, এগেন বলে দিয়েছিলাম আগেরটাতে ডিটেলসে। এই বন্ডটা ব্রেক হয়ে কি হবে? একটা ডিতে অ্যাটাক করবে আর OD minus বেরিয়ে যাবে। তাহলে কি উৎপন্ন হবে? ক্লোরিনটা যেমন আছে তেমনই থাকবে, আর এখানে কি উৎপন্ন যাবে? অ্যাটাচ হয়ে যাবে ডি, আর সঙ্গে কি হবে? MgOD, এটা হবে সাইড প্রোডাক্ট। এখানে জলের বদলে জাস্ট H3O plus, sorry D2 আছে, H3O plus থাকে বা জল থাকে সেটার বদলে আছে D2। তাহলে এখানে আমরা যদি H2O দিত তাহলে কি লিখতাম? MgOHBr, সেখানে লিখছে MgODBr, আর একটা ডি কি হবে, বা যদি H2O থাকতো একটা H কি হবে, এই বন্ডটা ব্রেক হয়ে অ্যাটাচ হয়ে যাবে। তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে, কোন অপশানে আছে চলো দেখিনি, অপশান সি। তাহলে অপশান সি হবে আমাদের সঠিক উত্তর। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আরও বাকি প্রশ্নগুলো পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে, আর তোমাদের যদি কোনো প্রশ্ন উত্তরের প্রয়োজন হয় অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে তোমরা কিন্তু তোমাদের কোয়েশ্চেন পাঠাতে পারো। আজকের মতো টাটা।